সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। ঈশ্বর আমাদেরকে আরও অনেক দিন পর আমাদের পরিবারকে আবার একত্রিত করলেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, এতদিন ধরে আপনারা সবাই অনেক ভালো আছেন। ঈশ্বর আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। অনেকে হয়তো অনেকের সমস্যায় পড়েছি, অবশ্যই আমি বিশ্বাস করি যে সেই সমস্যা থেকে ঈশ্বরের আশীর্বাদে আপনারা বেরিয়ে এসেছেন। তার জন্য মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আজকের বাক্য এবং বাইবেল পাঠ শুরু করার আগে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন হলো, বেশ অনেক দিন হলো আমি কোনো বাক্য বা বাইবেল পাঠ নিয়ে আসতে পারিনি, অনেক সমস্যার কারণে নিয়ে আসতে পারিনি। তাই আমি সবার প্রথমে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেক দিন ধরেই আমার বাক্য এবং বাইবেল পাঠ শোনার জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু আমি নিয়ে আসতে পারিনি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আমি বিশ্বাস করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং প্রার্থনার সঙ্গে যুক্ত আছেন, ঈশ্বরের সঙ্গে যুক্ত আছেন। আপনারা কেউ পিছিয়ে পড়েননি, ঈশ্বরের কাছ থেকে বেরিয়ে আসেননি। আমি অনেক দিন ধরে বাক্য নিয়ে আসতে পারিনি ঠিকই, কিন্তু আপনাদের সবার কমেন্ট পড়ে দেখেছি। কিন্তু বাড়িতে বসে প্রার্থনা করলেও কোনো বাক্য, বাইবেল পাঠ বা আপনাদের সেই কমেন্ট যে কমেন্ট করেছেন সেই অনুযায়ী কোনো প্রার্থনা নিয়ে আসতে পারিনি, কিন্তু আমি প্রার্থনা করেছি, তাই মাফ করবেন। আমি আজকের থেকে অবশ্যই ঈশ্বরের বাক্য যতটুকু পারি আপনাদের কাছে পৌঁছে দেব। এবং অনেকে আছি যারা বাইবেল পাঠ করতে জানি না, তাদের জন্য আমি বাইবেল পাঠ পড়ে শোনাব। অবশ্যই আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। এবং আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই যেরকমভাবে আমাকে কমেন্ট করে লিখছেন, অবশ্যই আমি প্রার্থনা করব।
অবশ্যই জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা তুলে ধরব। এটা আমাদের কাজ। কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি সমস্যায় পড়ে, আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের এটাই কর্তব্য, প্রধান কর্তব্য যে একে অন্যের জন্য প্রার্থনা করা। তাই আপনারাও যদি কোনো ব্যক্তিকে কোনো সমস্যায় পড়তে দেখেন, অবশ্যই একে অন্যের জন্য প্রার্থনা করবেন। তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। এবং আজকের যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন, যাতে করে ঈশ্বরের বাক্য আর একজনের কাছে পৌঁছে যায়, ঈশ্বরের রাজ্য বিস্তার হয়। কারণ আমাদের উচিত আমরা ঈশ্বরকে জানি, আর একজনকে ঈশ্বরের কথা জানানো। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকে পবিত্র বাইবেল পাঠের দিকে যাই এবং ঈশ্বরের বাক্য শ্রবণ করি। চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের বাক্যের দিকে মনোনীত হই। আজকের আমি আপনাদের সবাইকে পড়ে শোনাব যাকোব তার 5 অধ্যায় 12 পদ থেকে 20 পদ। চলুন ঈশ্বরের বাক্য শ্রবণ করি। আবার হে আমার ভাতৃগণ, আমার সর্বপ্রধান কথা এই, তোমরা দিব্য করিও না, স্বর্গের কি পৃথিবীর কি অন্য কিছুরই দিব্য করিও না, বরং তোমাদের হ্যাঁ হ্যাঁ এবং না না হোক, পাছে বিচারে পতিত হও। তোমাদের মধ্যে কেহ কি দুঃখ ভোগ করিতেছ? সে প্রার্থনা করুক। কেহ কি প্রফুল্ল আছে? সে গান করুক। তোমাদের মধ্যে কেহ কি রোগগ্রস্ত? সে মণ্ডলীর প্রাচীনবর্গকে আহ্বান করুক এবং তাহারা প্রভুর নামে তাহাকে তৈলাভিষিক্ত করিয়া তাহার উপরে প্রার্থনা করুন। তাহাতে বিশ্বাসে প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন। আর সে যদি পাপ করিয়া থাকে, তবে তাহার মোচন হইবে। অতএব তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো ও একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। ধার্মিকের বিনতি কার্যসাধনে মহাশক্তিযুক্ত। এলিও আমাদের ন্যায় সুখ দুঃখভোগী মনুষ্য ছিলেন, আর তিনি দৃঢ়তার সহিত প্রার্থনা করিলেন যেন বৃষ্টি না হয়, এবং 3 বৎসর 6 মাস ভূমিতে বৃষ্টি হইল না। পরে তিনি আবার প্রার্থনা করিলেন, আর আকাশ জল প্রদান করিল এবং ভূমি নিজ ফল উৎপন্ন করিল।
হে আমার ভ্রাতৃগণ, তোমাদের মধ্যে যদি কেহ সত্য হইতে ভ্রান্ত হয় এবং কেহ তাহাকে ফিরিয়া আনে, তবে জানিও, যে ব্যক্তি কোনো পাপীকে তাহার পথভ্রান্তি হইতে ফিরিয়ে আনে, সে তাহার প্রাণকে মৃত্যু হইতে রক্ষা করিবে এবং পাপ রাশি আচ্ছাদন করিবে। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ যুক্ত করুক। আমিন। তাহলে ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি বাইবেল পাঠ আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। যারা পড়তে পারেন না, অনেকেই আছি, তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। ঈশ্বরের সন্তানেরা, এখানে ঈশ্বরের বাক্য কি বলেছে? ঈশ্বরের বাক্য বলেছে যে স্বর্গের কি পৃথিবীর কোনো কিছুরই দিব্য করিও না। আমরা যারা মনুষ্য আছি, দিব্যি দেওয়াটা আমাদের হ্যাবিট হয়ে গেছে। কোনো না কোনো কারণেই মানুষকে বিশ্বাস করানোর জন্য কোনো কিছু কথা যদি কোনো মানুষ, কোনো রিলেটিভ বা যে কোনো মানুষ যদি আমাদের কোনো কথা বিশ্বাস না করে, আমরা দিব্যি দিয়ে সেই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি। এখানে ঈশ্বরের বাক্য কি বলেছে, এইসব আমরা জানতাম না, দিব্যি দেওয়া উচিত কি উচিত নয়। কিন্তু আজকের আপনারা জানতে পারলেন পবিত্র বাইবেলের বাক্য কি বলছে, ঈশ্বরের বাক্য কি বলছে। ঈশ্বরের বাক্য বলছে যে কোনো কিছুর দিব্যি দেওয়া উচিত নয়, সেটা স্বর্গের কি পৃথিবীর। বিশ্বাস করানোর জন্য দিব্যি দেওয়ার দরকার নেই। হ্যাঁতে হ্যাঁ, নাতে না হোক। যদি আপনার কথা অপর কেউ বিশ্বাস করলো তো করলো, যদি না করলো চলে আসুন। দিব্যি দিয়ে বোঝানোর কোনো দরকার নেই। ঈশ্বরের বাক্য যেখানে না বলেছে, এই বাক্য শোনার আগে যা করতেন করতেন, এই বাক্য শোনার পর আপনাদের হ্যাবিট চেঞ্জ করুন। হ্যাঁ, আমরা মানুষরা এক মুহূর্তে বা খুব কম সময়ের মধ্যে পরিবর্তন হতে পারি না, কিন্তু চেষ্টা করুন, আজ থেকে লেগে পড়ুন। ঈশ্বরের সন্তানেরা, আমরা নতুন বছরে পা দিয়েছি। 2023 সাল আমাদের ফেলে আসা দিনগুলিতে আমরা অনেক অনেক পাপ করেছি। তাই আসুন 2024 সালে যতটুকু ঈশ্বরের বাইবেল পাঠ পড়ি, ঈশ্বরের বাক্য জানি, সেই রকমভাবে ঈশ্বরের বাক্য মেনে চলা। যেগুলো পবিত্র বাইবেলে মানা করেছে সেগুলো থেকে সরে আসা। অবশ্যই আমরা চেষ্টা করলে একেবারেই হয়তো পারবো না, কিন্তু যদি চেষ্টা করি একদিন ঈশ্বরের বাক্য মেনে আমরা চলতে পারবো, সেই বাক্য অনুযায়ী আমরা চলতে পারবো। ঈশ্বরের সন্তানেরা, তারপরে ঈশ্বরের বাক্য বলেছে যে তোমরা কি দুঃখ ভোগ করছো? তাহলে প্রার্থনা করো। যে প্রফুল্ল আছো সে গান করো। তার মানে ঈশ্বর এখানে বলতে চাইছে, যে কেউ যদি দুঃখতে আছো তাহলে তার ভেঙে পড়ার কোনো দরকার নেই, সে প্রার্থনা করো। কোনো কিছু ক্ষতি হলেও প্রার্থনা করো, কোনো কিছু ভালো হলেও প্রার্থনা করো। প্রত্যেকটা দিন যে কোনো কাজ করার আগে ধন্যবাদপূর্বক বিনতি সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। দুঃখ হলেও প্রার্থনা করুন, আনন্দ হলেও প্রার্থনা করুন। অবশ্যই ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে সর্বদা আছেন, কারণ ঈশ্বরের বাক্য বলে, ভয় করিও না, আমি তো তোমার সঙ্গে সঙ্গেই আছি। তাহলে এই বাক্য আমাদের শক্তি দেয়, সাহস দেয়। যে এই বাক্যকে মন থেকে মেনে নিয়েছে ঈশ্বরের সন্তানের, এই বাক্যই কিন্তু ঈশ্বর, স্বয়ং ঈশ্বর এই বাক্য। তাই বাক্য যখন বলেছে ভয় করিও না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, তাই দুঃখ হয়েছে তো কি হয়েছে? কোনো কিছু মন্দ হয়েছে, কোনো কিছু খারাপ হয়েছে আপনার জীবনে, সমস্ত কিছু শেষ, কোনো কিছু আর বাকি নেই, প্রার্থনা করুন। এই নয় যেন আপনার জীবনে অনেক আঘাত এসেছে বলে, পরপর আঘাত আসছে বলে, খারাপ সংবাদ আসছে বলে আপনি ঈশ্বরের বাক্য থেকে সরে আসবেন, একদমই ঠিক নয়। এটা শয়তানের কারুকার্য। শয়তান চায় আপনার জীবনে যত দুঃখ আছে দিতে চায় এবং ঈশ্বরের বাক্য থেকে সরিয়ে নিয়ে আসতে চায়। শয়তান চায় যাতে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা খারাপ করি। শয়তান এটাই চায় আমরা যাতে কোনো না কোনো কারণে ঈশ্বরকে দোষারোপ করতে থাকি। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, এটা যাতে আমরা না করি। শয়তান খুব চালাক, সবসময় ফাঁদ পেতে রেখেছে কোন দিক থেকে আমাদের জীবনে কোন দুঃখ কষ্ট নিয়ে আসা যায়। ঈশ্বরের সন্তানেরা একটা কথা মাথায় রাখবেন যে ঈশ্বর আমাদের কখনো খারাপ চায় না, মঙ্গলের ঈশ্বর। তিনি আমাদের পিতা, তিনি আমাদের বাবা, সব থেকে ভালো বন্ধু। আর ঈশ্বর বাবা বা বন্ধু কখনো খারাপ চায় না, সন্তানের মঙ্গল চায়। তাই যত জীবনে দুঃখ কষ্ট আসছে, ঈশ্বর থেকে আসছে না, শয়তান থেকে আসছে। শয়তান আমাদের জীবনটাকে শেষ করে দিতে চাইছে। তাই আপনার জীবনে যত দুঃখ আসুক না কেন, আমি জানি না 2023 সালটা আপনার কীরকম কেটেছে, কোন আপনজন হারিয়ে গেছে, বা 2024 সাল আজকের জানুয়ারি মাসের 20 তারিখ, জানি না এই 20 তারিখের মধ্যে আপনার কোন আপনজন হারিয়ে গেছে বা কি দুঃখ কষ্ট আছে আপনার জীবনে, কি রোগ আছে, যাই থাকুক ঈশ্বরের সন্তানেরা বিশ্বাস থেকে, ভরসা থেকে কখনো সরে আসবেন না। কারণ বিশ্বাস, ভরসা এটাই আমাদের খ্রিস্ট বিশ্বাসের জীবনে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। ধৈর্য আমাদের রাখতেই হবে। ডাকুন, ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর অবশ্যই দরজায় কড়া নাড়ুন, ধাক্কা দিন, অবশ্যই ঈশ্বর দরজা আপনার জন্য খুলে দেবেন। প্রার্থনা থেকে কখনো সরে আসবেন না।
ঈশ্বরের সন্তানেরা, আমরা যদি প্রার্থনা করি, ঈশ্বরের বাক্য মেনে চলি, তাহলে দেখবেন আমাদেরকে ঈশ্বরকে ডাকতে হবে না, আমাদেরকে ঈশ্বরের কাছে যেতে হবে না, ঈশ্বর আমাদের কাছে চলে আসবেন। অবশ্যই বিশ্বাস রাখুন, ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আপনি একটু ভালো করে দেখুন, আপনার পাশেই আছেন, সবসময় আমাদের আঁকলে রেখেছেন। ঈশ্বর চায়। আচ্ছা প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আপনারা একটু ভাবুন তো যে ঈশ্বরের আমাদের ছাড়া কে বা আছে, বা আমাদের ঈশ্বর ছাড়া বা কে আছে? ঈশ্বর আমাদের ভালোবাসেন, খুব ভালোবাসেন, কারণ ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন। আমরা ছাড়া ঈশ্বরের আর কেউই নেই। তাই ঈশ্বর কেন আমাদের দুঃখ দেবেন, কেন আমাদের ব্যথা যন্ত্রণা দেবেন? যা ব্যথা যন্ত্রণা, যা দুঃখ ভোগ আমরা পাই, যে রোগগ্রস্ত হয়ে আছি আমরা, যে কোনো অসুবিধা সুবিধা আমাদের জীবনে হয়, সেটা আমাদের নিজেদের পাপের কারণে হয়। আমরা ঈশ্বরকে ঠকাচ্ছি, ঈশ্বরকে কষ্ট দিচ্ছি, ঈশ্বরের বাক্য মেনে চলছি না। রোজ মিথ্যে কথা, পরচর্চা, পরনিন্দা, সবসময় লিপ্ত হয়ে আছি, জড়িয়ে আছি। আমরা এদিকে বলছি ঈশ্বরকে আমরা ডাকছি, কিন্তু ঈশ্বরের বাক্য মেনে চলছি না। তার জন্য আমাদের জীবনে সর্বদা দুঃখ লেগে আছে। তাই চেষ্টা করি ঈশ্বরের বাক্য মেনে চলা। পরচর্চা, পরনিন্দা, লোভ, লালসা, ব্যভিচার এসব থেকে দূরে আসি, মানুষকে প্রেম করতে শিখি। অবশ্যই আমাদের পাশে ঈশ্বর থাকবেন, সমস্ত সমস্যা থেকে ঈশ্বর আমাদের সরিয়ে নিয়ে আসবেন। এবং ঈশ্বরের বাক্য বলেছে যে প্রফুল্ল আছে, প্রফুল্ল কথার অর্থ হচ্ছে আনন্দ, যে আনন্দতে আছে সে গান করুক। আমরা যখন যাই হয়ে যাক না কেন জীবনে, দুঃখ, কষ্ট, হাসি, যাই কিছু লেগে থাকুক না কেন, আমরা যাতে প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরকে গানের মাধ্যমে ধন্যবাদ দিতে থাকি। আমাদের হৃদয় অন্তর যেন সবসময় প্রফুল্ল হয়ে থাকে। এবং ঈশ্বরের বাক্য বলেছে, তোমাদের মধ্যে কেহ কি রোগগ্রস্ত? সে মণ্ডলীর প্রাচীনবর্গকে আহ্বান করুক এবং তাহারা প্রভুর নামে তাহাকে তৈলাভিষিক্ত করিয়া তাহার উপরে প্রার্থনা করুন। আপনি যদি অসুস্থ হন তাহলে মণ্ডলী যারা প্রাচীনবর্গরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছে যান। তারা অবশ্যই আপনার সেই সমস্যা থেকে কীভাবে বেরিয়ে আসবেন, কি করা উচিত অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দেবেন এবং অবশ্যই তারা আপনাদেরকে প্রার্থনা দেবেন। ঈশ্বর বলেছে যে একে অন্যের জন্য প্রার্থনা করা। সেই প্রাচীন বর্গরা তৈলাভিষিক্ত তেল দিয়ে আপনাদের প্রার্থনা করবে, ঈশ্বর বলে দিয়েছে তার বাক্যে। এবং তারপরে বলেছে যে বিশ্বাসে প্রার্থনা সেই পীড়িত ব্যক্তিকে সুস্থ করিবে এবং প্রভু তাহাকে উঠাইবেন। কত সুন্দর বাক্য। এবং সেই প্রার্থনাতে যে ব্যক্তি অসুস্থ, ধরুন আপনি অসুস্থ, আপনি মণ্ডলীতে গিয়েছেন, যে প্রাচীন বর্গরা আছে অবশ্যই তারা আপনাকে প্রার্থনা করলে অবশ্যই ঈশ্বর বলে দিয়েছে যে সেই প্রার্থনাতে আপনারা সুস্থ হবেন, ভালো হবেন। প্রভু তাকে সে যে পাপ আপনি করেছেন বা যে রোগ আপনার জীবনে এসেছে, আপনি হয়তো ভেঙে পড়েছেন, সেই রোগ থেকে ঈশ্বর আপনাকে দাঁড় করাবেন। এবং আপনি যা পাপ করেছেন, ঈশ্বর বলেছে যে যে পাপ করিয়া থাকে সে যদি পাপ করিয়া থাকে তবে তাহার মোচন হইবে। ঈশ্বর বলেছে যদি আমরা কোনো পাপ করে থাকি, যদি কি আমরা তো প্রত্যেকটা দিনই পাপ করে চলেছি, আমরা যে পাপ করে চলেছি ঈশ্বর অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, পাপের মোচন করবেন। ঈশ্বরের সন্তানেরা, আমাদের ঈশ্বর তাহলে বলুন তো কতটা না আমাদের ভালোবাসেন। আমরা প্রত্যেকটা দিন কত পাপ করে চলেছি, আর ঈশ্বর আমাদের প্রত্যেকটা দিন কত পাপ থেকে মুক্ত দিচ্ছে। সারাদিন পাপ করছি, যখন রাত্রি ঘুমানোর আগে ঈশ্বরকে বলছি, ঈশ্বর আমাকে ক্ষমা করো, আমি পাপ করে ফেলেছি, ঈশ্বর আমাদেরকে ক্ষমা করে দিচ্ছেন। কত মহান আমার ঈশ্বর! এরকম ঈশ্বর কি আর আছে? আপনারা কি দেখেছেন? আমার ঈশ্বর সবাইকে ভালোবাসে, কখনো কারোর ওপর ক্রোধিত হয় না। ক্রোধে ধীর, দয়াতে মহান আমার ঈশ্বর দয়ালু, সবাইকে খুব খুব ভালোবাসেন। যেমন যারা পাপ করে না তাদেরকে যেমন ভালোবাসেন, যারা পাপী তাদেরকেও ভালোবাসেন। ঈশ্বর তো বলেছে আমি ধার্মিকদের জন্য নয়, পাপীদের জন্য এসেছি। তাহলে ঈশ্বর বলেছে যে অবশ্যই আমরা মণ্ডলীতে গেলে এবং যে অসুস্থ বা যে রোগ নিয়ে আমরা গেছি, সেই প্রাচীন বর্গরা যদি প্রার্থনা করে, তাহলে আমরা জানলাম যে অবশ্যই আমরা সুস্থ হব, ভালো হব। ঈশ্বর আমাদের পাপ থেকে মুক্তি দেবেন, মোচন করবেন, সেই পাপ থেকে আমাদের মোচন করবেন। ঈশ্বরের সন্তানেরা, মণ্ডলীতে আসুন, হ্যাবিট করুন। অনেকে আমরা ভাবি যে বাড়িতে বসে তো আরাধনা করলে হয়, কেন মণ্ডলীতে যেতে হবে? হ্যাঁ ঈশ্বরের সন্তানেরা, অবশ্যই অবশ্যই মণ্ডলীতে যেতে হবে, কারণ মণ্ডলী ঈশ্বরের দেহ। এই সপ্তাহে একদিন ঈশ্বর আমাদেরকে ডাকেন। আমরা তো 6টা দিন জগতের বিষয়ে কাটাই, জগতে নানা, তাদের বাড়িতে কি হলো, কার কি সমস্যা, প্রত্যেকটা দিন একে অন্যের চর্চা করছি। আর ঈশ্বর রবিবার দিনটা বেছে নিয়েছে, আমাদেরকে সবাইকে বলেছে সেই রবিবারে পুনরুত্থানের দিনে গিয়ে যেন আমরা ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারি, একাঙ্গ হতে পারি। সে দিনটা আমাদেরকে ঈশ্বর আহ্বান করেছেন। ঈশ্বর তো চায় আমাদের জন্য সময়, আমাদেরকে নিয়ে সময় কাটাতে ঈশ্বর চায়, কিন্তু আমরা সেই সময়টা ঈশ্বরকে দিই না, তাই ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হই, তাই ঈশ্বরের আশীর্বাদ আমরা পাই না। আর যারা বেশি ডাকে, যারা ঈশ্বরের বাক্য মেনে চলে, তারা ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হয় না।
এবং ঈশ্বরের বাক্য বলেছে, তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো ও একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো। আমি আগেই বলেছি ঈশ্বরের সন্তানেরা, যে আমাদের উচিত একে অন্যের জন্য প্রার্থনা করা। একে অন্যের জন্য প্রার্থনা করলে আপনি আরও ঈশ্বরের কাছে বেশি আশীর্বাদ পাবেন, ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করবেন। কেউ অসুস্থ হয়েছে আপনি দেখেছেন, কিন্তু তাকে এড়িয়ে চলে এলেন, এটা উচিত নয়। এটা আমাদের ঈশ্বর বলে না। আমার ঈশ্বর বলেছে, কেউ যদি অসুস্থ হয় তাকে দেখে ফিরিয়ে এসো না, তার জন্য প্রার্থনা করো। অবশ্যই আপনি আরও বেশি আশীর্বাদ পাবেন। ঈশ্বরের সন্তানেরা, এবং বলেছে 19 পদে দেখুন, হে আমার ভাতৃগণ, তোমাদের মধ্যে যদি কেহ সত্য হইতে ভ্রান্ত হয় এবং কেহ তাহাকে ফিরিয়ে আনে, তবে জানিও যে ব্যক্তি কোনো পাপীকে তাহার পথ ভ্রান্তি হইতে ফিরিয়ে আনে, সে তাহার প্রাণকে মৃত্যু হইতে রক্ষা করিবে এবং পাপরাশি আচ্ছাদন করিবে। কি সুন্দর বাক্য! ঈশ্বর এখানে বলেছেন যে যে ব্যক্তি সত্য হইতে ভ্রান্ত হয় এবং সেই সত্য থেকে যে ভ্রান্ত সরে এসেছে যে ব্যক্তি, সেই ব্যক্তিকে যদি আমরা বা অন্য কেউ সেই ব্যক্তিকে যদি সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসে, অবশ্যই সেই ব্যক্তি কোনো পাপীকে তার পথ ভ্রান্তি হইতে ফিরিয়ে আনে, সে তাহার প্রাণকে মৃত্যু হইতে রক্ষা করিবে। ঈশ্বর বলেছে, সে ব্যক্তিকে যদি আমরা তার ভ্রান্ত পথ থেকে ফিরিয়ে আনি, ভুল পথ থেকে ফিরিয়ে আনি, পাপের পথ থেকে ফিরিয়ে আনি, অবশ্যই ঈশ্বর সেই ব্যক্তিকে মৃত্যু হইতে রক্ষা করবে। হালেলুয়া! কত সুন্দর বাক্য। তাহলে ঈশ্বরের সন্তানেরা আমাদের কি করা উচিত? যারা ভুল পথে যাচ্ছে, ভ্রান্ত পথে যাচ্ছে, পাপের পথে যাচ্ছে, আমাদের উচিত আমরা যতটুকু ঈশ্বরের বাক্য জানি ততটুকু তার মধ্যে দেওয়া। সে যদি না নেয়, বাক্য যদি না গ্রহণ করে, তাহলে ছেড়ে দিন, সেটা তার ব্যাপার। কিন্তু আমাদের উচিত ঈশ্বরের বাক্য বলে, আপনি দেখছেন যে সে ভুল পথে যাচ্ছে, অবশ্যই ঈশ্বরের বাক্য দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করুন। অবশ্যই ঈশ্বর যদি মনোনীত ফিরে অবশ্যই আসবে। ঈশ্বরের উপর ছেড়ে দিন, কিন্তু আমাদের উচিত সেই বাক্য, ঈশ্বরের বাক্য তাকে বলা। তাহলে ঈশ্বর আমাদের কি করবেন? মৃত্যুর হাত থেকে রক্ষা করবেন। আমি বিশ্বাস করি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমি অবশ্যই আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাই ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবন অনেক অনেক আনন্দে ভরে উঠুক। ঈশ্বর আপনাদের অনেক অনেক ভালো রাখুক। এই বাক্যের মাধ্যম দিয়ে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ দান করুক। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। তাহলে চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা সবাই যারা যেখানে আছি প্রার্থনা করি, ঈশ্বরের উদ্দেশ্যে মাথা নত করি।
Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ প্রভু যীশু খ্রিস্ট, তোমার চরণে আমাদের শত শত কোটি প্রণাম প্রভু। প্রভু যিশু বাবা, তোমায় বিশ্বাস করি, তোমায় ভরসা করি পিতা। তুমি ঈশ্বর পুত্র প্রভু, আজকে তোমার দয়াতে, তোমার করুণাতে আমরা একত্রিত হতে পেরেছি প্রভু। তোমার নাম আমরা মুখে নিয়ে আসতে পারছি প্রভু, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু গো, আমরা তোমারই সন্তান, কিন্তু প্রত্যেকটা দিন আমরা কথায় কার্যে চলনে বলনে প্রত্যেকটা মুহূর্তে পাপ করে চলেছি প্রভু। তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো প্রভু, দয়া কর প্রভু, করুণা করো পিতা, যাতে আমরা যতদিন বাঁচব প্রভু, তোমার বাক্যকে হৃদয় অন্তরে নিয়ে আমাদের পথে যাতে এগিয়ে চলতে পারি প্রভু, তোমার বাক্যকে যাতে মানতে পারি, তোমার কথা মতন তোমার ইচ্ছা অনুযায়ী যাতে চলতে পারি প্রভু গো, তুমি সে আশীর্বাদ করো পিতা। ওগো ঈশ্বর, প্রার্থনা করি পিতা গো, আজকের প্রত্যেকটা জায়গায় তোমার সন্তানরা সমাজ থেকে বিতাড়িত হচ্ছে প্রভু। তোমার নামের কারণে আমরা তোমাকে ভালোবাসি বলে সবাই আমাদের তাড়না করছে প্রভু গো। তুমি সেই সমস্ত দিক থেকে আমাদের রক্ষা করো পিতা। তুমি ছাড়া যে আমাদের কেউ নেই পিতা, তুমি আমাদের সমস্ত কিছু। আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের প্রভু তুমি ছাড়া কে আছে প্রভু? তুমি ছাড়া আমাদের সবাই আমাদেরকে ঘৃণা করে পিতা। একমাত্র তোমার সন্তানদের তুমিই ভালোবাসো প্রভু। সমাজ থেকে আজকে আমাদেরকে অনেক মানুষ আছে যাদেরকে বের করে দেওয়া হচ্ছে প্রভু। ও গো ঈশ্বর, তুমি তো সমস্ত কিছু দেখতে পাচ্ছ প্রভু। তুমি যা যা বলেছো বাক্যে সমস্ত কিছু ঘটে চলেছে প্রভু। সে সকল সন্তানের দায়িত্ব আমি তোমার চরণে, তোমার হস্তে, তোমার সম্মুখে তুলে দিলাম প্রভু। যাদের জীবনে এই বিপদ, এই বিপর্যস্ত নেমে এসেছে প্রভু, সে সকল সন্তানকে তুমি ভালো রেখো প্রভু। তাদের সবার আত্মা আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভু। তাদের দায় দায়িত্ব তুমি নাও প্রভু। তারা কোথায় যাবে আমি জানি না, তাদের কি হবে আমি জানি না প্রভু, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি, ভরসা করি পিতা। তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো প্রভু। সবাই আমাদের পাশ থেকে ছেড়ে চলে গেলেও তুমি আমাদের কখনো ছেড়ে চলে যাবে না। তুমি তো তোমার বাক্য বলেছো প্রভু, আমি তোমাদের কখনো অনাথ রেখে একা চলে যাব না। তাই বিশ্বাস করি পিতা, তুমি আমাদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আছো প্রভু। তাই বিশ্বাস করি, ভরসা করি। সমাজ আমাদের বার করে দিচ্ছে দিক, তুমি আমাদের সমাজ যে দিক থেকে একটা রাস্তা বন্ধ করে দিচ্ছে, তারপর আমাদের একটা ভালো নতুন রাস্তায় তুমি বার করে দেবে প্রভু। আমি বিশ্বাস করি পিতা গো, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, অনেক অনেক দয়া করলে, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। আশীর্বাদ করো আমরা যাতে যতদিন বাঁচবো তোমাকে সবার সামনে স্বীকার করতে পারি যে আমি আমার ঈশ্বরের সন্তান, আমার পিতা প্রভু যীশু খ্রিস্ট। তোমাকে যদি স্বীকার করতে পারি প্রভু, জোর গলায় প্রভু তোমাকে যদি সামনে রাখতে পারি, জীবনের শেষ দিন পর্যন্ত যাতে তোমাকে ধরে রাখতে পারি প্রভু গো, তুমি আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো পিতা। পিতা গো, প্রার্থনা করি তোমার কাছে প্রভু, তুমি তো জানো তোমার সকল সন্তানদের কোথায় কি অসুবিধা, কার কি রোগ, কার কি হয়েছে প্রভু, তুমি তো সবার কি হয়েছে তুমি জানো প্রভু। কারণ বাক্য বলে তুমি সবার নাম তোমার হাতের তালুতে লেখা আছে প্রভু। তাই তুমি সবাইকে মাথা থেকে নখ পর্যন্ত চেনো প্রভু। তাই আমি বলার আগে তুমি সব কিছু জানো প্রভু। প্রার্থনা করি সবার জন্য প্রভু, যারা এই মুহূর্তে এই প্রার্থনা শুনছে প্রভু, তাদের সবার জীবনে তুমি আশীর্বাদ দিয়ে যাও। দয়া করো, করুণা করো পিতা, তাদের তুমি স্পর্শ করো, তাদের পাপ থেকে তুমি শুচি করো, পবিত্র করো পিতা। তারা সবাই যাতে তোমাকে ধরে রাখতে পারে জীবনের শেষ দিন পর্যন্ত। এবং যে যে অসুখে পড়ে আছে প্রভু গো, সেই অসুখ থেকে তুমি তাদের রক্ষা করো পিতা, শুচি করো, পবিত্র করো। এই মুহূর্তে পবিত্র আত্মা স্পর্শ করো, সকল রোগ থেকে, যন্ত্রণা থেকে তুমি তাদের মুক্ত করো প্রভু। দয়া করো প্রভু, দয়া করো। তুমি তো দয়াতে মহান প্রভু, ক্রোধে ধীর, তাই তুমি দয়া করো পিতা। আমরা যা পাপ করেছি সকল পাপ থেকে রক্ষা করো পিতা। প্রত্যেকটা মুহূর্তে পবিত্র আত্মা গো, তুমি আমাদের তোমার বাক্য অনুযায়ী পরিচালিত করো পিতা। আমরা যাতে প্রভুর বাক্য অনুযায়ী পরিচালিত হতে পারি, তুমি সেই কাজে আমাদের সাহায্য করো, সেই কাজে আমাদের এগিয়ে নিয়ে চলো পিতা। আমাদের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। বিশ্বাস করি পিতা, আমি যে এতক্ষণ ধরে তোমার সাথে কথা বললাম, তুমিও আমার সাথে কথা বললে প্রভু। তার জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মাকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করি যে তুমি সবাইকে ছুঁয়ে গেলে, স্পর্শ করে গেলে, তার জন্য তোমায় ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি পিতা। পিতা গো, প্রার্থনার ভুল ত্রুটি, পাপ অপরাধ ক্ষমা করো। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। এই প্রার্থনা ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের অপরাধীদিগকে ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রমী, মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen. আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, আজকের এই প্রার্থনার মাধ্যমে এবং যে বাক্য আলোচনা হলো, সব কিছুর মাধ্যমে আপনাদের সবাইকে ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করেছেন, আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন, আমি বিশ্বাস করি। তাই আপনারা সবসময় ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে, ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যান। অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে মিরাক্কেলে এবং আশীর্বাদে ভরিয়ে দেবেন। ঈশ্বরের সন্তানেরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জয় যিশু, হালেলুয়া।